আমি আমার জীবনের চাইতে আমার মারে খুব ভালোবাসতাম, খুব কি কম মন থেকে ভালোবাসতাম। একদিকে আমার দুনিয়া, আরেকদিকে মা। মা যে আমার এতটা ই করে কথা কইব জানি না, মার ভিতরে আল্লাহ কত কষ্ট দিছে, কি কারণে মা এত কষ্টে কইছে। যে সব সময় দোয়া করি যে আমার মতন যিনি কপাল পোড়া প্রবাসে কেউ হয় না, আমার মায়ের আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। জানি না আমি কোনোদিন আমার মেয়ের মুখে আমি যদি শুনছি এই জিনিসটা খাইবেন না মন চায়, সব সময় মায়ের কইছি টেকা যদি না থাকে ব্যাংকে তো ওটাই আমার মেয়েরে দিও, লাখ টেকা হোক। সব সময় মেয়ের জন্য দোয়া করি যে আমি এত পরিমাণ ভালোবাসি, আমার নিজের ভবিষ্যৎ, আমার নিজের ভালো মন্দ আমি কোনো সময় চিন্তা করি না, শুধু এই মেয়ে মেয়ে করে। তা আমার মা, আমিও তো আমার মায়ের মেয়ে। যাই হোক, অ্যাকাউন্টে টাকা দিছি। আমার মেয়ে আমার আমার মা আমার মেয়ের চিন্তাটাই করলো, আমি যে আমার মায়ের মেয়ে আমার চিন্তাটা করলো না। যাই হোক, আসলে প্রবাসীরা যে কি কষ্টে থাকে, মা তো নিজেও প্রবাসে থাইকে গেছে। আজকে হয়তো বা পোলায় বেশি টাকা কামাইতেছে, এই কারণে হয়তো বা আমার সাথে এরকমটা করলো। কিন্তু হ্যাঁ, আর কিছু চাই না, সবাই আমার জন্য দোয়া করবা প্রবাসীর ভাই বোনরা। ইনশাল্লাহ আমি ধৈর্য ধরে রয়েছি, আমার টাকাটা বড় কথা না। আমি শুধু মার কাছে এই সান্ত্বনাটা পাইলাম না যে আমি আমি যখন নাকি পাগল আছিলাম তখন আমারে কত আল্লাহর কাছ থেকে বলে চাই আনছে, আর এখন আমি ভালো হয়েছি। আমার জন্য তো দোয়া তো দূরের কথা, আমার কথাই শুনতে পারে না। হয়তো বা মেয়ে রাগ করছে, আমি তো প্রবাসে একলা থাকি, আমার পাশে তো কেউ থাকে না। কষ্টে সুখে আমার জীবনে সুখ ত্যাগ করে দিছি আমি মেয়ে মেয়ে করে, যে আমি নিজে বিয়ে শাদিতে সুখ পাইনি তাতে কিছু আসে যায় না। তারপর আল্লাহর কাছে কই যে আল্লাহ তুমি আমারে ধৈর্য দিও, তুমি আমারে সহ্য করার শক্তি দিও। বাপ মা পর হয়ে গেছে তাই কি হয়েছে, আমি সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার বাপের আমার মায়েরে হাজারো বছর বাঁচাই রাখুক। সন্তান চারটা আছে, আমি না থাকলেও তাদের কোনো আসে যায় না। ছেলে টাকা কামাই দিতেছে, বেশি বেশি কামা কারো তৌফিক দান করুক বাইরে। যাই হোক, আমার ভবিষ্যৎ কইরা দেয় নাই, তাতে আমার কোনো কষ্ট নাই। কি করুম, আজকে মরে গেলে তোমার কালকে দুই দিন হইব। আল্লাহ তাআলা যেন আমারে পর করে দেয় না। আমি খুব ভালোবাসি বাপ মায়েরে। বাপ মাই কি কারণে আমার সাথে এরকম এটা কইল? আমি সব সময় দোয়া করি যে ভালো থাকুক তারা, সুখে থাকুক। আমারে কষ্ট দিয়ে আমার সুখের কোনো চিন্তা নাই। আমি কি কে নিগে সুখ করুম, কে নিগে কারি করুম? কত ভালোবাসছি মায়েরে, কত মায়া করছি, কত অসুখ হইছে ডাক্তারের কাছে যাইব না, কয় তোর ভবিষ্যৎ আছে এইডে হেডে। হে মা আমার পাল্টাই গেছে গে, হে মা আমার কথা কয় না। একটু ফোন দিলে কয় কি এত রাত্রে ফোন দিছাকে? ঈদের একটা দিন আমি একটু কল দিছি দেহে আমরা কত কিছু। এমনও দিন গেছে আমি ঘুমেতে জাগাই দিছি রোজা থাকার জন্য, নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, তাদের বাপ মা দাদা দাদি নানি লেগে দোয়া করছি সবসময়। ভাই বোন তো আরো আছে, তারা তো একটা খতম দিয়ে কোনো সময় করে না। যাই হোক, পরদেশে যে থাকি তারা আমারে খুব ভালোবাসে। যাই হোক, যার বাপ মা না আছে হে বাঁচে না। আমি সবসময় এটাই কই যে আল্লাহ তুমি আমার ধৈর্য সবর দিও, আল্লাহ আমি যেন দুনিয়াতে বাইসে থাকি কিছু কইরা দেখার পারি। বাড়ি না গেলে কি হইব, বাপ মার সামনে না গেলে কি হইব, কিছু করা পারম না। বিয়ের সাথে একলা একলা করছি দেহে তাও সুখ পাইলাম না। কারোর সাথে কথা কম, লাইভে পড়ে থাম, কথা কই আর না কই, কারোর সাথে কথা কম না। কারোর সাথে কথা কইলে কি হইব, কে কে আমার সুখ দেব? আমি কোনো সময় আমার নিজের স্বার্থটা বুঝিনি, একটা জিনিসও বানাই না। একটা টেহা বাইঙ্গে আমি ওষুধ হাত গেলে কি পরিমাণ হয়েছে, ছুইলে ছুইলে গেছে, কত গা হয়েছে শরীরে, কত জায়গায় গা হয়েছিল, একটা ওষুধও খাইনি আমি। প্রতিটা মাসের টাকা মাসে আমি পাঠাই দিই, রাত্রে ঘুম হয় না। সবাই আমার লাইভে তোমরা জিজ্ঞেস করে এই স্বপ্ন তোমার ঘুম নাই। আমি যে কতটা টেনশনে থাকি। হঠাৎ করে কোন দিন শুনুম আমার আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছে গে, তিনি তো ইষ্টকালা মানুষ, মা তো শ্বাসকষ্টের রোগের, সব সময় মনটা যায় থাকে দেশে। কোন দিন শুনুম আমার মা অসুস্থ হয়ে পড়ে রয়েছে বিছনে, কোন দিন শুনুম যে আমার মেয়েটা হয়তো বা কোনো বিপদ আপদে আছে। আমি কতটা টেনশনে থাকি ওখানে গিয়ে। আমি বলি গিয়ে কিছুই করি নি গে, আমার নিজের সুখ শান্তি বিসর্জন কইরা আমি প্রতিটা মাসের টাকা মাসে পাঠাই। আমি কোনো সময় এক কিস্তাও কই না যে মা আমার কাছে টাকা নাই, আমার বিপাকে বাধা দেয় যে কেন আমি কম এটা। আমার যদি কোনো জিনিস লাগেও খাওয়ার কষ্ট করি, ঘুমের কষ্ট করি, কাপড় চোপড়ের কষ্ট করি, তেল সাবানের কষ্ট করি, কারো কাছে কোনো সময় কই না, কই কি থাক এগুলি নিয়ে কি হইব, ওইগুলি কইরা কি হইব। আমি শুধু এই চিন্তা করি থাক সমস্যা নাই।
যে আমি খুব ভালোবাসি আল্লাহ তাআলারে, যে আল্লাহ না করুক, আল্লাহ আমার যেন হেদায়েত দেয়, আমি যেন কিছু করা পারি। সবাই আমারে বুঝ দেয়, হ্যাঁ তোমার বাপ মা কি দিব টাকা, কোনোদিনও দিব না। আসলে আমি কোনোদিনও ভাবি না যে আমার বাপ মা আমার সাথে এরকমই করবো আমার বাইরে। যাই হোক, মেয়ে তো এগারো বছর, মেয়ের মুখ দিয়ে বাইরেছে, হ্যাঁ আমার মায় তো বিয়ে হয়ে গেছে, আমার মায়ের টাকা যাবতীয় যা আছে তুই না নি দিবি না, সব এটি আমার টাকা। থাক, মেয়ে তো মেয়ের চিন্তা করতেছে, এখনো বড় হয় নাই মেয়ে, তাই এটা চিন্তা করতেছি। কিন্তু মায়ের চিন্তা করে দেখলি না মেয়ে একবার, যে মায় যে কত পরিশ্রম করে তোরে ধুইয়ে কত পরিশ্রম করে টাকা উপার্জন করতেছে, নিজের কষ্ট বিসর্জন দিয়ে একবার ভাবলি না তুই। যে সবসময় দোয়া করি যে আল্লাহ তাআলা আমার মেয়েরে আমার বাপ মায়ের হেদায়েত দিক, সুস্থ রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। যে সব সময় দোয়া করি সবার লেগে, আল্লাহ তাআলা প্রতিটা প্রবাসী মানুষের সুখ শান্তিতে বসবাস করার তৌফিক দান করুক, যার যার বাপ মায়ের কাছে ফিরে নেওয়ার তৌফিক দান করুক। আমার বাপ মা তো থাকতেই নাই, একটু কথা কইবার লেগে মনটা কিরকম ছটফট করে, কতটা ভালোবাসি মায়েরে। মনের দুইটা কথা তো মানুষ মায়ের কাছেই কর, একটু কথাও কর, কোনো টাইম নাই। শুধু শুধুই জারি পারে, শুধু শুধুই বকা দেয়। কি যে কষ্ট মার ভিতরে, এক ফোঁটা জিজ্ঞেস করেও জানতে পারি না কি কারণে আমার সাথে এরকম রাগ করে। একটা বার যদি জিজ্ঞেস করে শুনতে পারতাম যে মা তোমার কি কষ্ট, কি কারণে তুমি এরকম করো, কইতে পারিনি আমি। ভালো থাকো প্রবাসী ভাই বোন, ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।